Hello friends, Manjushree home cook চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যা হলো মেথি শাকের চচ্চড়ি। মেথি শাক এমন একটা উপকারী শাক, কোলেস্ট্রল, সুগার, প্রেশার সব কিছু কমাতে সাহায্য করে। প্রেশারের জন্য রাতে জলে ভিজিয়ে সেই ছেঁকে মেথিটা ছেঁকে জলটা খাওয়া খুবই উপকার। সুগারের ক্ষেত্রেও একই। তাই এখানে এক আঁটি মেথি শাক নিয়ে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে মেথি শাকে অল্প কুমড়ো, বিনস, গাজর, আলু, বেগুন এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে মেথি শাকটা কেটে জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। তারপর জল থেকে সবজিগুলো ছেঁকে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ তেল নিয়ে ঘরে তৈরি করা বড়ি তেলের মধ্যে ভেজে নিলাম। এই বড়িগুলো আমি এবছর দিয়েছি। বড়িগুলো ভাজা হয়ে গেল, তাতে তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে দিলাম, অল্প পাঁচ ফোড়নও ফোড়ন দিলাম। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা আমার লাল লাল হয়ে ভেজে এলে তারপর সবজিগুলো অ্যাড করলাম। সবজিটা কিছুক্ষণের জন্য ভাজতে দিতে হবে। অল্প নুন, এক চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। সবজিটাকে ভালো করে নুন হলুদ মিক্স করার পর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপর সবজিগুলো এইভাবে একটু আবার খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে। সবজিগুলো হাফ সিদ্ধ হয়ে এসছে। তারপর মেথি শাকটা উপর থেকে অ্যাড করলাম। মেথি শাকটা দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার একবার নেড়ে দিলাম। এতে কিন্তু আমি জল দিব না, সবজি থেকে যা জল বেরিয়েছে, শাক থেকে যা জল বেরিয়েছে, ওই জলেই রান্নাটা হয়ে যাবে। উপর থেকে এক চামচের মতো আদা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবার নাড়লাম। নাড়তে নাড়তে জলটা শুকিয়ে আসবে।
কিছুক্ষণের জন্য আবার ঢাকা চাপা দিয়ে দিব। আস্তে আস্তে করে আমার সবজি, শাক সবই সিদ্ধ হয়ে যাবে, এখানে জলের দরকার নেই। এইভাবে আপনারা বাড়িতে সহজ পদ্ধতিতে মেথি শাকের চচ্চড়ি তৈরি করে নিতে পারবেন। আপনাদের আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে আপনারা আমার পাশে থাকুন। ফুল ওয়াচ করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমার ফুল রেসিপিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে আজ আসছি, আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। দেখুন বড়িগুলো আগে থেকে ভাজা ছিল, শাকের উপরে দিয়ে দিলাম। এইভাবে আমার মেথি শাক তৈরি হয়ে গেল। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। নমস্কার, আজ আসছি।